আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো সবাইকে Eid Mobarak, Eid Mobarak, Eid Mobarak. তো আলহামদুলিল্লাহ আমরা ঈদের নামাজ পড়তে যাইতেছি। সবাই একটু তাড়াহুড়া করে আমাদের লেট হয়েছে, তো আমরা মসজিদে ঢুকতে পারিনি, আমরা রোডের সাইডে এখানে বসছি। তো এখানে সুন্দর একটা জায়গা ছিল, ভালোই আয়োজন হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক লোক হয়েছে, এই জন্য আমরা ভিতরে সকাল সাতটা থেকে সাড়ে ছয়টা থেকেই লোক যাওয়া শুরু করছে, তো এই জন্য বইরে গেছে সব কিছু। তো আলহামদুলিল্লাহ আমরা কোনো রকম যাই বইছি, তো অনেক ভালো লাগতেছে। আমরা একসাথে সবাই বসে আছি এবং দূরে দূরে যে লোকগুলো দাঁড়াই আছে তাদের জন্য একটু আফসোস লাগে যে তারাও যদি বসতে পারতো আমাদের জন্য ভালো হইতো। তো আলহামদুলিল্লাহ আমরা নামাজে দাঁড়াই গেছি। এখন নামাজে দাঁড়ানোর পরে আমরা একটু ভিডিও নিলাম হালকা। ভিডিও নেওয়ার পরে আমরা আমাদের নামাজ এখনই শুরু হয়ে যাবে। তো তো নামাজ শেষ হয়ে গেছে, আমাদের এখন কোলাকুলি শুরু। Eid Mobarak সবাইকে। ঈদ মোবারকের কোলাকুলি করতেছে দেখেন ইমরান ভাই আর কি কোলাকুলি করতেছে সবার সাথে। আমিও এখানে আছি আলহামদুলিল্লাহ, সবার দোয়ায় আমরা সবাই ভালো আছি। আমাদের জন্য দোয়া করবেন সবাই, আর বাংলাদেশে যারা আছেন সবার জন্য আমরাও দোয়া করি। সবাই ভালো থাকবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তো কোলাকুলি সবার সাথে করার পর লাস্টে আমার সাথে করলো, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো কোলাকুলি করার পরে আমরা অনেকক্ষণ একটু মজা টজা করলাম, কিছু হালকা পিক টিক নিলাম। এখন আমরা মানে লাস্টে একজন যে ক্যামেরা ধরে, তো কোলাকুলি করার পরে আমরা এখন বাসার উদ্দেশ্যে যাইতেছি। আমরা আস্তে আস্তে এখন বাসায় যাব। বাসায় যাওয়ার পথে আর কি অনেক লোক দেখা গেছে, একটা ভিডিও নিলাম। আলহামদুলিল্লাহ আমরা বাসায় আসলাম, আইসা সেমাই রান্না করে খাইলাম। তো সবাই একসাথে অনেক মজা করলাম। তো এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।